আমরা এখন যারা জামাতের নেতৃত্বে আছি, আমরা কেউ একাত্তরের সাথে জড়িত না, না বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধ করেছি, না পাকিস্তানের পক্ষে আমরা অংশগ্রহণ করেছি। সুতরাং আমাদের জন্য এটা একেবারেই একটি ইরেলেভেন্ট ইস্যু। জামাতের যারা সিনিয়র লিডার ছিলেন তারা পাকিস্তানের পক্ষে ভূমিকা নিয়েছেন এবং তাদেরকে আমরা প্রশ্ন করেছি, ওনাদের বক্তব্য খুব সুস্পষ্ট। ওনারা বলেছেন পাকিস্তান একটা স্বাধীন দেশ ছিল, আমরা ফর্টি এইটে পাকিস্তানের স্বাধীনতার জন্য লড়াই করেছি, সুতরাং একটা স্বাধীন দেশের পক্ষে আমরা ছিলাম। যদিও পাকিস্তানের শাসকেরা বাংলাদেশের উপরে অনেক অন্যায় অত্যাচার করেছে, আমরা সেই অন্যায় অত্যাচারেরও বিরোধিতা করেছি। সুতরাং আমরা কোনো রাষ্ট্রের স্বাধীনতার বিরুদ্ধে ছিলাম না, আমরা স্বাধীন পাকিস্তানের পক্ষে ছিলাম। যেমন আজকে পার্বত্য চট্টগ্রামের লোকরা যদি এটাকে স্বাধীন করতে চায়, আর পার্বত্য চট্টগ্রাম কোনো একজন ব্যক্তি বলে যে না আমি বাংলাদেশেই থাকবো, তাহলে সে কি স্বাধীনতার বিপক্ষে লোক হবে? আমরা সেটা তাকে দেখব না, ঠিক আছে না? কিন্তু ওনারা বলেছেন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, তারপরে এক সেকেন্ডের জন্য আমরা বাংলাদেশের বিরোধিতা করিনি, আমরা বাংলাদেশকে মেনে নিয়েছি, বাংলাদেশ আমাদের দেশ এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য এখন আমরা জীবন দেব, ঠিক আছে? তো ওটা হচ্ছে একটা পলিটিক্যাল কনফ্লিক্ট, পলিটিক্যাল সায়েন্সের কনফ্লিক্টে আপনি you you can go either of this. কিন্তু যে বিষয়টা আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে যে পাকিস্তানি আর্মিরা যে অত্যাচার অন্যায়টা করেছে সেই ব্যাপারে জামাত নেতৃবৃন্দকে আরো বেশি সোচ্চার হওয়া উচিত ছিল। I personally believe, ঠিক আছে, ছিল। তো সেজন্য ওনারা কিছুটা অনুতপ্ত। গোলাম আজম সাহেব তো নাগরিকত্ব পাওয়ার পরে যে বক্তৃতা দিয়েছেন বাইতুল মোকাররমে, তো উনি তো বলেছেন যে মানুষের ভুল হয়, তা আমার যদি ভুল হয় আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উনি কিন্তু মাপ চাই ফেলছে। এখন ভাষা একজনের একরকম হইতে পারে, মূল থিমটা কি? মূল থিম হচ্ছে he apologize to the nation, বলছে যদি মানুষের ভুল হয়, আমারও যদি ভুল হয় তাহলে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উনি অলরেডি কথা বলেছেন।
তখনকার জন্য কি জামাত ক্ষমা চাইবে কিনা, বা এটা আসলে এই বিষয়ে আপনাদের ব্যাখ্যা কি?
আমি তো বলেছি ওই বিষয়ে রিলেটেড ছিল কে? গোলাম আজম, আব্দুল্লাহ তাহের তো নয়। আচ্ছা, তো গোলাম আজম তো বাইতুল মোকাররমে বক্তৃতায় স্পষ্টভাবে অলরেডি বলেছেন যে আমি যদি ভুল করি আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ক্ষমা চাওয়া হয়েছে। তো এখন যেহেতু পরিবেশটা বৈরী ছিল এবং পরবর্তী রাজনৈতিক যে পরিস্থিতি ছিল এটা ওনার প্রতিকূলে ছিল, এই জন্য যে ক্ষমা চাইছেন এটাকে তারা কোনোভাবেই অ্যাকাউন্টসে নিয়ে যায়নি, ঠিক আছে না? আমি তো মনে করি গোলাম আজম সাহেব এই ভাষায় যেটা বলেছেন উনি এটা করেছেন অলরেডি।